যদি রাসূলুল্লাহ থাকতেন, মন খারাপ আঁচ করতে পেরে কোনো এক মজলিসের শেষে আমাকে ইশারা দিয়ে ডাকতেন। আমি দৌড়ে গিয়ে অবশিশুর মতো উবু হয়ে একদম কাছাকাছি গিয়ে বসতাম। তিনি হৃদয় জড়ানো মুচকি হাসির সাথে আমাকে জিজ্ঞেস করতেন, মন খারাপ, কি হয়েছে বলো? আমি আদিক্ষেতায় বলতাম, আলহামদুলিল্লাহ, কিচ্ছু হয়নি, ভালো আছি ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ মানতেন না। কাঁধে হাত রেখে মাথাটা কাছাকাছি এনে ফিস ফিস করে আদর মেখে বলতেন, কি হয়েছে বলবেন আমাকে? তুমি কি বিয়ে করবে? আমি লজ্জায় খুনসুটি মেরে মাথাটা আরো লুকিয়ে ফেলতাম। ক্ষণ কয়েক পর মাথাটা অল্প তুলে অনুযোগের সুরে হযরত জুলাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বলতাম, আমি এক দরিদ্র যুবক, আমাকে কে বিয়ে করবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল একদম নির্ভর কণ্ঠে বলতেন, মদিনার অমুকের কন্যার সাথে আমি রাসূল তোমার বিয়ে দিলাম। আমি আনন্দে কেঁদে ফেলতাম। আহ, যদি রাসূলুল্লাহ থাকতেন, একসাথে গল্প হতো, আনন্দ ভাগাভাগি হতো, তাকে অজুর পানি এনে দিতে পারতাম, যদি বেঁচে থাকতেন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.